বোয়ালি সাহেব হুজুর খুব বুজুর্গ মানুষ। তো বোয়ালি সাহেব হুজুর চট্টগ্রাম পাহাড়ি এলাকা, তো পাহাড়ের ভিতরে শিয়াল ডাকে। তো বোয়ালি সাহেব হুজুর কয়, এই শিয়াল ডাকে কা? শীতের সময় প্রচন্ড শীত। তো ছাত্র ফাজিল কিছু থাকে না, ওরা কয় হুজুর শীতের জ্বালায় ও তো খেতা কম্বল নাই, সেই জন্য ডাকতেছে। হুজুর এই একটা মাইটে কলসের মধ্যে টাকা হতো, কাঁচা টাকা, তো ওই বেশ কিছু টাকা কলস ধরে ওরে দে, যা এই কলসে যত টাকা আছে এই দিয়ে ওই শিয়ালকে কম্বল কিনে দিবি। ওরা টাকা নিয়ে কলসের টাকা নিয়ে যে ওকে তোকে কাঁদে ভেঙে ছিঁড়ে খেয়ে ফেলেছে। আর পরের রাত্রি ক্লাসে বইছে, কয় আবারও সেই টাইম মতো শিয়াল ডাকে, এই তোর শিয়ালটা কম্বল কিনে দিসনি? তো শিয়াল আজও ডাকে, কালকে ডাকলো শীতের জন্য, আজকে কম্বল দিলি আন ডাকে কে? কয় হুজুর তো কম্বল পেয়ে শকর আদায় হতেছে, কম্বল পাইয়ে শকর আদায় হতেছে, আজকাল সেই ডাক হুজুর কি কবে? এই দালালরা জুলাইখার কাছ থেকে টাকা নিয়ে ইউসুফ নবীর সাথে যোগাযোগ করা দিয়ার বাহানায় খাতি খাতি জুলাইখারে ফকির বানায় ফেলাইছে, কিচ্ছু নেই। আর উনি দিয়েই যাচ্ছে, দেখি লাস্ট এইবার হয় নাকি, দেখি এরে টাকা দিলি পারে নাকি, সব শেষ। লাস্ট ফিনিশিং যাইয়া বাড়ি ঘর দরজা নাই, রাস্তার পাশে যেই রাস্তা দিয়ে ইউসুফ নবী যায় ওই রাস্তার পাশে একটা সাবলা করিয়ে ওই সাবলার মধ্যে থাকে, যে আমার দেখি এখান থেকে তো যাবে, সাবলাইতে বেরোয় আমি দেখবো। তো বুড়ি হয়ে গেছে একেবারে, শেষ সময় চোখে ই নাই, চোখে কোনো পাওয়ার নাই, চোখ ওই উপরের পর্দা ঝুলিয়ে এসে চোখ অন্ধ হয়ে গেছে, কুজো হয়ে গেছে, মানে চেনার মতো কোনো আলামত নাই। জুলাইখা কি এই জুলাইখা কেউ চিনতে পারবে না। তো উনি ওই সাবলার মধ্যে থাকে, আর ওই মূর্তিটা এখনো আছে, মূর্তিরে পূজা করে প্রত্যেক দিন। ওরে কয়, ভগবান তুই একটু আজকে আমার ইউসুফের সাথে দেখা রায় দে। এই পুজো টুজো করে তারে সেবা টেবা দিয়ে সুমো টুমো দিয়ে আসে, কয় যে ইউসুফ এই মাত্র চলে গেল। দুঃখের জ্বালায় কান্তি কান্তি চোখ নষ্ট হয়ে গেছে। লাস্টে একদিন ওই ভগবানরা ওই জায়গা বাদ দিয়ে আজকে অজু বানাইয়া সেজদায় পড়ছে, ডাইরেক্ট সরাসরি মূল আল্লাহর কাছে, আল্লাহর সাথে, রব্বুল আলামিন এরা পূজা করছি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত, আমার এই ইউসুফের সাথে দেখা করাই দিতে পারি নাই। হে ইউসুফের রব, তুমি যদি ইউসুফের রব সত্য হও তাহলে তোমার ইউসুফের সাথে আমাকে একটু বৃদ্ধকালে দেখা করাই দাও। সেজদা দিয়ে মোনাজাত করে টরে বেরোয় রাস্তায় আসছে, এর মধ্যে ইউসুফ আলাইহিস সালাম নিজের কাছে গিয়েছে। উনি রাস্তায় যায় হাত ছাড়িয়ে নিছে, চোখে তো দেখে না, অনুমানের পর হাত ছাড়াইছে। আর বাদশাহ তার দেশের মানুষ যেই হোক, আরো বুড়ো মানুষ, চিনতে পারে নাই জুলাইখা। তো উনি ঘোড়া দাঁড় করছে, দাঁড় করার পরে বলছে একটু নামবেন মহারাজ বাদশাহ। তো ইউসুফ আলাইহিস সালাম নামছে, নামার পরে বলছে সত্যি কি আপনি সেই ইউসুফ যে ইউসুফ এ দেশের বাদশাহ আগে খাদ্যমন্ত্রী ছিল?
আজিজে মিসরের বাড়ি থাকতো সেই ইউসুফ আপনি? উনি বলেন জি আমি সেই ইউসুফ। আপনি তো বর্তমানে নবী না? বলে জি আমি নবী। আপনি যদি নবী হন তাহলে আপনার দোয়া আল্লাহ কবুল করে। আমি বুড়ো মানুষ, কষ্ট করে আসছি, আমি তিনটে দরখাস্ত নিয়ে আসছি, মেহেরবানি করে আপনি নবী হিসেবে, এই দেশের রাজা হিসেবে, আমি আপনার প্রজা, সেই হিসেবে আমার দরখাস্ত তিনটে কবুল করবেন। তো ইউসুফ আলাইহিস সালাম বলে হ্যাঁ এটা তো করবো, এটা তো আমার দায়িত্ব। তাহলে এক নম্বর দরখাস্ত হলো আমার এই চক্ষু দুটো অন্ধ হয়ে গেছে, আপনাকে এক নজর দেখার জন্য কত মানুষ আছে, আমি আপনার একটু দেখবই, মনে বড় শখ, আমার চোখ তো নষ্ট হয়ে গেছে, আমার চোখ দুটো একটু দোয়া করে ভালো করে দেন। ইউসুফ আলাইহিস সালাম, জিব্রাইল তো সাথে আছে, জিব্রাইল কাছে আপনি দোয়া করেন আল্লাহ কবুল করবেন। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করছে, চোখের পাওয়ার 40 বছর বয়সের আগে যেমন থাকে তার চেয়ে ভালো হয়ে গেছে। চোখ খুলে গেল, এখন তাকায় দেখা ঠিকই আছে ইউসুফ, দেখাটা কমপ্লিট সহি হয়ে গেল। দেখে টেকে পরাণ ঠান্ডা হয়ে গেছে। বলে আর একটা কি? আপনার দেখছেন আপনি নবী, আপনি যা কন তাই আল্লাহ কবুল করে, আমার চোখ দুটি এখনই ভালো হয়ে গেল। আপনি যদি দোয়া করেন তাহলে আল্লাহ আপনার সব দোয়া কবুল করবে। আপনি একটু দোয়া করেন আল্লাহ যেন আমার 16 বছর বয়সী যুবতীর মতো যুবতী বানায় দেয়। একটু দোয়া করেন। ইউসুফ আলাইহিস সালাম একটা বুড়ি মানুষ যুবতী হতে চাচ্ছে, আমি করলে যদি হয়ে যাচ্ছে তো অসুবিধা কি? আল্লাহ তুমি এই মহিলারে 16 বছরের যুবতী বানায় দাও। বলার পরে 16 বছরের যুবতী হয়ে গেছে। যুবতী যখন হয়েছে তখন ইউসুফ আলাইহিস সালামের চোখে, ও বাবা এখন যুবতী, এটি সেই জুলেখা, এখন অরিজিনাল জুলেখা বের হয়ে আছে। এখন উনি লজ্জিত, আল্লাহ কি হলো কি দেখি। তারপরও যেহেতু দোয়া কবুল হয়েছে খুশি, কিন্তু তাকাচ্ছে না। আপনার বলেন বলেন তাড়াতাড়ি বলেন, দ্বিতীয়টি কি ম্যাডাম তাড়াতাড়ি বলেন, 3 নম্বর প্রস্তাব কি? 3 নম্বর প্রস্তাব হলো আমাকে বিয়ে করতে হবে। এই চলে এসে জায়গার মতো। এখন ইউসুফ আলাইহিস সালাম পড়ে গেছে মহা বিপদে, কি করবে? ঘটক তো রাইবার জিব্রাইল আছে সাথে। বলছে ভাই জিব্রাইল কি কয় নিয়ে কি হবো কদিন? জিব্রাইলকে রাখেন আসতেছি উপরের থেকে। উপরের থেকে ঘুরিয়ে এসে কয় মহিলাকে বাড়ি পাঠায় দেন, আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে নেছে, আল্লাহ ডিক্লার দিয়ে দিছে, অনুমতি দিয়ে দিছে, আপনি জুলাইখানে বাড়িতে বিয়ে করে নেবেন। সারা জীবন তফসিরে জালালাইনের হাসিয়ায় লম্বা একটা লাইন, হাসিয়ার দাগের বাইরে দিয়ে একটা লাইনের মধ্যে এই কথাগুলো আসছে, দেখবেন। তো ইউসুফ আলাইহিস সালাম লোক দিয়ে মহিলাদের বাড়ি পাঠায় দিছে, যান আমি অফিস করে আসি, বাড়ি যে কথা হবে। বাড়ি পাঠায় দিছে। তো বাড়ি যাওয়ার আগে ওই সাথে যাকে দিয়ে পাঠাইছে তাই কয় যে তোরা আমার সাথে একটু আয়, আমার একটা কাজ আছে, আমার তো ঘর হয়েছে, ওই ঘরের মধ্যে যা যা আছে তোর সাথে একটু ফয়সালা করে যায়। যাইয়ে সেই মূর্তিটারে দৌড়িয়ে ঠ্যাং দৌড়িয়ে মাটির সাথে আসার উল্টো পাল্টা বাড়ি, শয়তান তোরে 80-90 বছর পর্যন্ত পুজো করি, তোর ইবাদত কালাম, তুই কোনোদিন আমার ইউসুফরে দেখাতে পারলি রে। আজকে আমি ইউসুফের রবের সাথে যোগাযোগ করে আমার ইউসুফরে আমি পেয়ে গেছি, তোরে পুজো দেবো যেখান দিয়ে যায় সেই জায়গায় দিয়ে বাংলা।
মুসরায় মুসরায় আর গোড় মাথা টাথা ভাঙ্গে গুলো দিয়ে কয়, চলো যাই ইউসুফের বাড়ি। আল্লাহর এমন কুদরত, ইউসুফ আলাইহিস সালামের সাথে বিয়ে হলো। ইউসুফ আলাইহিস সালামের আরো স্ত্রী ছিলেন। আল্লাহর এমনই খেলা, কোন স্ত্রীর থেকে সন্তানের কোনো প্রমাণ পাওয়া যায় না। এই বুড়ো কালে জুলাইখারে বিয়ে করে জুলাইখার পেটে আল্লাহ তাআলা তিনটে সন্তান দান করছে। তার ভিতরে একটা ছেলের নাম মানসা। এই মানসার মেয়ের নাম লাইয়া, অপর নাম রহিমা। যেই রহিমাকে পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিয়ে দিয়েছে। বংশপরায়ণ কোথা থেকে আসছে? কি খুদার কুদরত, কিভাবে পারে? সব কিছু তাকওয়ার বিনিময়। কথা বলেন, কিসের বিনিময়? অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। অনেক দূর সরে চলে আসি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ভয় করো, ভয় করো। আয় যুবক, চরিত্রকে নিজে একটু পাহারাদারি করো। তোমার চরিত্রের পাহারাদার তুমি। আল্লাহ তাআলা এসে তোমার হাত ধরে গুনাহ থেকে ফিরাবে না, ফেরেশতা দিয়ে তোমার তাৎক্ষণিক ফিরাবে না, তোমার জিম্মাদারি তোমার কাছে। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি। এরপরে আল্লাহ কয় ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। নারী আর পুরুষ কেউ মুসলমান না হয়ে মরবা না, মুসলমান হয়ে মরবা। জানতে চাইলাম আল্লাহ কেমন মুসলমান হব? আল্লাহ কয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, পাক্কা মুসলমান হবা। আহা খেয়াল করে না, পাক্কা মুসলমান হবা, পাক্কা মুসলমান হবা। আল্লাহ মুসলমান হইতে কি লাগে? নবী পাক বলে দিলেন বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের ভিত্তি পাঁচটা, ইসলামের খুঁটি পাঁচটা, পাঁচ খুঁটির উপরে ইসলামের ছাদ। খেয়াল করতেছেন? ইসলামের খুঁটি কয়টা? পাঁচটা। এই যে পাঁচ খুঁটির পর আছে না? আছে। এর একটা খুঁটি মারিয়ে দিলি থাকবে? এই যে একটা খুঁটি মারিয়ে দিয়েছে, দেন ছাদ পড়ে গেছে। প্র্যাকটিক্যাল ইসলামের ছাদ দিতে পাঁচটা খুঁটি লাগবে। এই পাঁচটা খুঁটি কমপ্লিট করে এই ঘর বানাইয়া উদখুলু ফিস-সিলমি কাফা, ওই ঘরের ভিতরে পরিপূর্ণ ঢোকো। এক নম্বর খুঁটি বানায় নেই, কথা বল, খুঁটি ঠিক করা যাবে না? বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা হলো এক নম্বর খুঁটি। অন্তরে বিশ্বাস, মুখে ইকরার। ইকরার বিল লিসান, ইজআন বিল কলব। ইকরার বিল লিসান, ইজআন বিল কলব। জবানে স্বীকার করা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটাকে অন্তরে বিশ্বাস করা। আর আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আরো সাক্ষ্য দিতেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর বান্দা ও রাসূল।
বিশ্বাস হয় আপনাদের? হয় হয়, বাস মাশাআল্লাহ, খুঁটি একটা ঠিক হয়ে গেছে। আর চারটে খুঁটি, ইসলামের পাঁচ খুঁটি। এক নম্বরে, চারটের এক নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করেন। নামাজ কায়েম, কায়েম নড়েন না। মাঝে মাঝে তো বলি, ওয়াজের সিস্টেম হলো গাই দোয়ানোর মতো। গাই দোয়াতে যাইয়ে বান ধরে টান দিলে দুধ বেরোয় না, শুরুতে খানি পানাতে হয়, বাছুর দিয়ে পানাতে হয় না, পানানো হয়ে গেলে শেষে দোয়াতে হয়। দোয়ানোর সময় যদি বালতি সরাই নিয়ে যায়, দুধ যাবে নাকি বাড়ি? তো ওয়াজেও সেরকম, শুরুতে পানায় টানায় গুছাই এনে শেষে এনে দোয়াতে হয়। এখন দোয়ানোর সময় কাছায় গেছে, এই সময় যদি বালতি নিয়ে বাড়ি চলে যান তাহলে দুধ বাড়ি যাবে না। এখন বালতিটা টাইট করে ধরে রাখতে হবে। ইসলামের খুঁটি পাঁচটা। এক নম্বর খুঁটি কলেমায়ে শাহাদাত, দুই নম্বর খুঁটি ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। বলেন নামাজ কায়েম করা। কোরআন শরীফের কথা যদি বলি, আমরা কোরআন পড়ি, কোরআন কি করি? কোরআন পড়ি। রোজা রাখি, রোজা পড়ি, রোজা। হজ করি না হজ পড়ি? যাকাত দেই না যাকাত পড়ি? প্রত্যেকের আলাদা আলাদা নাম আছে না? নামাজ পড়ি, নামাজ পড়ার আরবি হলো করা ইয়াকরাউ কেরাতান, মানে পড়া। কোরআন শরীফে কোন জায়গা আল্লাহ তাআলা বলেন নাই ইকরাউস সালাহ, নামাজ পড়ো, এ কথা আসে নাই। যত জায়গা আছে আকিমুস সালাত ওয়া ইউকিমুস সালাত ওয়া তুকিমুস সালাত, একামতের থেকে নামাজ কায়েম করা। তাতে বোঝা যায় যে নামাজ পড়ার জিনিস না, নামাজ হলো কায়েম করার জিনিস। কায়েম মানে প্রতিষ্ঠিত করা, না কায়েম মানে বাস্তবায়ন করা। এখন জানতে চাই তাহলে নামাজের বাস্তবায়ন কি, এটা বুঝতে হবে না? নামাজের বাস্তবায়ন, খেয়াল খেয়াল খেয়াল, নামাজের বাস্তবায়ন, আমার মা বোনরা, নামাজের বাস্তবায়ন হলো নামাজে নামাজিকে শারীরিকভাবে ছয়টা অঙ্গরে কন্ট্রোল করে দেয়। কয়টা? ছয়টা। মানুষ গুনাহ করে ছয়টা অঙ্গ দিয়ে। এক নম্বরে চোখ, খেয়াল করে না, এক নম্বরে, দুই নম্বরে পাও, পা পা, তিন নম্বরে কান, চার নম্বরে জবান, পাঁচ নম্বরে দুইটা হাত, ছয় নম্বরে শরমগা লজ্জাস্থান। এই ছয়টা অঙ্গ যে মানুষ অন্যায় করে, এক নম্বরে চোখ দিয়ে দেখে, চোখ হলো রাহবার, হ্যাঁ, গাইড, পথ প্রদর্শক, ইনি নিয়ে যায়। সুন্দর একটা মাইয়ে দেখছে চোখে, উনি এবার চোখের লাইক হইছে, উনি পথ দেখাইছে। এবার এই চাকা, পা হলো চাকা, ইনি নিয়ে যায় ওই জায়গা। এরপরে কথা কানে শোনে, মিষ্টি মিষ্টি কথা মুখ দিয়ে বলে। এরপরে হাতের আমল, এরপরে শরমগার আমল।
ঠিক কিনা? এই ছয়টা অঙ্গ যেদিকে তাকাবেন সেদিকে এই ছয়টারে আপনি এভাবে মিল করতে পারবেন। মদের ও জায়গা চোখে পছন্দ করে, পায়ে হাঁটে যায়, মুখে কানে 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 মদ সম্পর্কে আলোচনা শোনে, মুখ দিয়ে কথা বলে, 4 নম্বর 5 নম্বরে হাত দিয়ে ধরে, 6 নম্বরে এরপরে আমল করে, এরপরে মদের অ্যাকশন যা আছে তাই শরমগেদি করে। যেদিকে তাকাবেন কোনোটা করতে 6টা লাগে, কোনোটা করতে 4টে লাগে, কোনোটা করতে 3টে লাগে। এই 6 অঙ্গ মানুষকে ধ্বংস করে। আর আল্লাহ পাক বলেন নামাজকে কায়েম করা মানে এই 6টা অঙ্গকে যদি নামাজে প্রতি কি বলা হয় অন্যায় থেকে ফিরাতে পারে, তার নাম হলো নামাজ কায়েম করা। এজন্য ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজে নামাজিকে সব অন্যায় থেকে ফিরায়, চোখের গুনাহ থেকে ফিরায়, কানের গুনাহ থেকে ফিরায়, মুখের গুনাহ থেকে ফিরায়, হাতকে হাতের গুনাহ থেকে ফিরায়, পায়ের গুনাহ থেকে ফিরায়, সরঙ্গার গুনাহ থেকে ফিরায়। ও দোস্ত, এই নামাজকে এইভাবে যদি নামাজের দ্বারা 6টা অঙ্গরে যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে বুঝবেন আপনার মধ্যে নামাজ কায়েম হয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ায়ুকিমুনাস সালাহ উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। কোরআনে কারীম তিলাওয়াত করো আর নামাজকে কায়েম করো, চোখের মধ্যে নামাজ কায়েম করো। নামাজ পড়েন আবার চোখ দিয়ে একটু ফেসবুক, টেলিভিশন, ইউটিউব দেখতে চায়, চোখের খুব স্বাদ হয়। আরে চোখের খুব স্বাদ হয় পরের সুন্দরী মেয়ে দেখতে, চোখের খুব স্বাদ হয় ফেসবুক ইউটিউবের ল্যাংটা ছবি দেখতে, চোখের খুব স্বাদ হয় টেলিভিশন দেখতে। আবার নামাজও পড়েন, বুঝবেন যে নামাজ পড়া হচ্ছে, এখনো কায়েম হচ্ছে না চোখের মধ্যে। কিছুদিন পড়তে পড়তে হঠাৎ মনে পড়লো, ওরে আল্লাহ, সেদিন দি হুজুর কলো আলাম নাজা আল্লাহু আইনাইন ওয়া লিসান ওয়া শাফাতাইন, এই চোখ দুটো তো আমার আল্লাহ দেশে, আমার আব্বা মা দেয় নাই, আমি নিজেও বানাই নাই, চোখের মালিক যে, আমি যদি তার মতের খিলাফ চোখ ব্যবহার করি, চক্ষু দুটো সে অন্ধ করে দিতে পারে কি পারে না? এই নামাজ পড়তে পড়তে হঠাৎ ভয় ঢুকছে, এবার চোখরে কন্ট্রোল করছে, ও চোখ, তোমার যত চাহিদা হোক, জীবনে আর ফেসবুকের ল্যাংটা ছবি তোমারে দেখতে দিচ্ছি না, তোরে আর টেলিভিশন দেখতে দিচ্ছি না, পরের মেয়ের দিক তোরে নজর উঠাতে দেবো না, বাবির দিক তোরে চোখ উঠাতে দেবো না। চোখটা ঠিয়াই ফেলাইছেন, বুঝবেন যে এখন অন্য অন্য অঙ্গ ঠিক হয়নি, কিন্তু চোখ কন্ট্রোল হয়ে গেছে, নামাজ চোখের মধ্যে কায়েম হয়েছে। কিন্তু জিহ্বের স্বভাব ভালো না, ও সুদে টাকা খায়, ঘুষে টাকা খায়, বিড়ি খায়, মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, হুক্কা খায়, যা পায় তাই খায়, হারাম খায়, হালাল খায়, কোনো খোটা মাছা নাই। রাস্তায় একটা বড়ই ফেলানো হয়েছে, তা দুটো জিব্বে দিয়ে কসকসায় চাবাতি চাবাতি যায়, আবার নামাজ পড়ে। বোঝা গেল চোখের ভিতরে ঠিক হয়েছে, কিন্তু জিহ্বে এখনো কন্ট্রোল হয় নাই। হঠাৎ একদিন মনে পড়ছে, আল্লাহ তো কইছে আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানা ওয়া শাফাতাইন, তোর ঠোঁট আর জিহ্বাকে আমি দেই নাই, অন্যায়ভাবে ব্যবহার করবি, ঠোঁটটা টেনে ছিঁড়ে ফেলাই দেবো, জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলাই দেবো, ভিতরে জিহ্বে থাকা অবস্থায় কথা বলতে পারবি না, মরার 10 বছর আগে প্যারালাইসিস করে দেবো, খালি নালাবি আর কানবি, কথা কইতে পারবি না।
কথা কন। এই ভয়ে জিব্বের কয়, জিব্বে মরে গেলি আর তোরে হারাম খাতে দিচ্ছি না। আর ওই চার দোকানে বসে বসে হুজুরকে নামে গিবত করবি, গিবত শিকায়ত করবি, তোরে আর দিচ্ছি না, জিব্বে তোরে আমি সাইজ করে দেবো। বাস জিব্বে কন্ট্রোল হয়ে গেছে, নামাজ জিব্বের মধ্যে কায়েম। কিন্তু কান রে ফিরেতে পারতেছে না, খালি বাউল গান, ফাউল গান, জারি গান, যাত্রা গান, করসা গান, গুণযাত্রা, গাজির গীত, তারপর ওই বাবার গান, খাজার গান, এই আওয়াজ আবা গিবত শিকায়ত, এইগুলো শুনতে বাড়ি তৃপ্তি পায়। এবার কান রে কইলাম যে ও কান, কিয়ামতের ময়দানে মুখ বন্ধ করে দেবে, তোর কিন্তু সাক্ষী দেওয়া লাগবে, সেই দিন বুঝবি। কান তো আমার পক্ষে সাক্ষী দেওয়া না, বিপক্ষে, তোরে এই জন্য আমি কোনো কিছু শুনতে দিচ্ছি রে, বয়রা বানায় ছেড়ে দেবো, তোরে দিয়ে শুনবো ওয়াজ, তোরে দিয়ে শুনবো গজল, তোরে দিয়ে শুনবো তবলিগের ওয়াজ, মসজিদের বয়ান, কুরআন তেলাওয়াত শুনবো, তোরে আর গান শুনতে দিচ্ছি না। কান ঠিক হয়ে গেছে, নামাজ কায়েম, কানের মধ্যে কায়েম হয়ে গেছে। কিন্তু হাতের স্বভাব ভালো না, কেউ রে দেখলি চড় থাপড় একটা দিতে মনে চায়, সুযোগ পাইলে পরের মেয়ের গায়ে হাত দিতে মনে চায়, ইত্যাদি ইত্যাদি অন্যায়, হাতের যা যা আছে, সুদি টাকা ঘুষি টাকা ধরতে মনে চায়, এই টাকা খালি গুনতি মনে চায়। আত্রে কইলাম কি, ওয়াদ আল্লাহ নিজেই কইছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, হাতে আর পায়ে বলে আমার এগেনস্টে সাক্ষী দেবে, কাজে হাত আর পারে ইচ্ছে মতো কিছু করতে দেবে না, হাতরে কন্ট্রোল করে ফেলাইছেন, নামাজ কায়েম হয়ে গেছে হাতের মধ্যে, কিন্তু সরঙ্গার সাথে মোটে পারতেছে না, সুযোগ পালি অন্যায় করে ফেলাই দেয়, সুযোগ পালি অ্যাক্সিডেন্ট করে ফেলায়। কিছুদিন পর ও সরঙ্গা, তোমারও বিপদ আছে, আমি শুনছি হুজুরের কাছ থেকে, তোমার খবর আছে, কাজেই তোমারে আর অন্যায় করতে দেব না, আর তুমি যদি কন্ট্রোল থাকো নবী তোমার জান্নাতের জামিন হয়ে যাবে, আর অন্যায় করতে দেবো না। কিন্তু পাও দুটির সাথে পারতেছেন না, খালি ঠেলে চার দোকানে নিয়ে যায়, খালি ঠেলে চার দোকানে নিয়ে যায়, ওই জায়গা বসে যত ভাও দরবার করতে হয় এ চাকারের মধ্যে কন্ট্রোল করতে পারতেছেন না। এরপরে কইলে চাকা তুই যেন হাঁটবি, তোরে আর অধিক হাঁটতে দেবো না, হয় চরমোনাই যাবি, নইলে তবলিগে যাবি, নইলে মসজিদে যাবি, নইলে মাদ্রাসায় যাবি, ভালো জায়গা পারলি যাবি, নাহলে ভেঙ্গি চুরি তলায় জায়গায় বসাই থবো। পাউরে সাইজ করে ফেলাইছেন, বুঝবেন যে নামাজ কায়েম হয়ে গেছেন, পায়ের মধ্যে স্বয়ঙ্গ কন্ট্রোল হয়ে গেছে, আপনার জন্য জান্নাতের আটটা দরজা খোলা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। 3 নম্বর আর বাড়তি পারতেছি না, কি রে এত সমাজ করছে, তা তুমি আর কি রয়েছো কই দিবা না আমারে? ইসলামের খুঁটি কয়টা? দুইটা তো কইছি। 3 নম্বরে রমজানের রোজা রাখবেন তো? রোজা রাখবেন? রোজা রাখবেন? রোজার সাথে নামাজ, 5 ওয়াক্ত নামাজ এবং তারাবির নামাজ, রাজি আছেন? আল্লাহ তাআলা তৌফিক দিক। 6 নম্বরে যাকাত, রমজান 5 নম্বর, 4 নম্বরে যাকাত, যাকাতটা রমজান মাসে দিতে পারলে ভালো হয়, নাকি বেশি হয়, এই জন্য যাকাতটা পাই টু পাই আদায় করে দেবেন। 5 নম্বরে যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় হজ করবো, ঠিক আছে না? আল্লাহ তৌফিক দিলে হজ করবো। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়।
তারাবির মানে
ও তারাবি, তারাবি তো 8 রেখাত। হ্যাঁ, 8 রেখাত না? তাই যে তারাবি 8 রেখাত হলে দূর দূরে পিছন দিয়ে বেরোয় যান কে? কয় যে আমরা সৌদি আরব দেখি আইছি। সৌদি আরব তোমার ওই দেখতে পাঠাইছি না, সৌদি আরব পাঠাইছি ছাগল গরু উর্দুম বা ভেড়া ঘোড়া গাদা সরাই কটা আইনে রাজের বাজারে একটা দোকান দিয়ে ব্যবসা দিয়ে হয়েছে কামা। তুমি 8 টাকা তারাবি আনতে গেছো কেন? সৌদি আরব আমি গেছি তো 7-8 বার, আহমদ শফি সাহেব গেছে 50-60 বার, শাইখুল হাদিস সাহেব গেছে 100 বার, বাংলাদেশের উলামায়ে কেরাম শত শত বার গেছে। আমরা তো জায়গাতে 8 টাকার তারাবি আনলাম না, তুই মূর্খ মানুষ 8 টাকার তারাবি আনতে গেছিস কে? তোর এই যুক্তি পাঠাইছি, তুই আনবি টাকা, আইনে মাহফিল দিবি, মসজিদে দিবি, মাদ্রাসায় দিবি, তোর তো তারাবি আনতে পাঠাইনি। আনলি সব কয় রেখাত আনবি? তারাবি 20 টাকা। কয় রেখা? কয় রেখা? 8 টাকা তারাবি নয়, 20 টাকা সুন্নতে মুআক্কাদা। সমস্ত সাহাবায়ে কেরাম পড়েছে, তাবেঈনরা পড়েছে, তাবে তাবেঈনরা পড়েছে, চার ইমাম পড়েছে, বুখারী মুসলিম তিরমিজিওয়ালা সবাই পড়েছে। 8 রেখাত তারাবি কোনো বড় বড়রা পড়ে নাই। 1200 বছরের ভিতরে পৃথিবীতে কেউ 8 রেখাত তারাবি পড়ে নাই। যদি 8 রেখাত তারাবি প্রচলন দেন, তাহলে বাকি 12 রেখাতের হিসাব যদি কিয়ামতে নবী চায়, ওই 12 রেখাত গুছাই রেখেন কোনোটাই দিয়ে, ওই জায়গা গুছাই রেখেন। অত তার তোর কয়ে পারতেছি না। আমাদের মাযহাব যেটা, আমরা মাযহাব তাহতা সুররা, নাভির নিচে হাত বান্ধা, কানে একবার হাত দেওয়া, পাও দুই পার মাঝখানে সর্বনিম্ন 4 আঙ্গুল, সর্বোচ্চ আধা হাত, এতটুকু ফাঁকা করে দু পা বরাবর করে দাঁড়ানো, নাভির নিচে ছানা বান্ধা, আমিন আসতে বলা, ইমামের পিছনে সূরা কিরাত ফাতিহা টাতিহা কিচ্ছু পড়া যাবে না, ইমামের পিছনে নামাজ পড়লে চুপ করে শুনতে হবে। 12 রেখাত না তারাবি, 8 রেখাতও না, 20 রেখাত তারাবির নামাজ। জানাজার নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া লাগবে না, ও জায়গার দোয়া ও জায়গায় পড়তে হবে। এই চারটে পাঁচটা ছয়টা আটটা মাসলা নিয়ে হলো ঝামেলা বাঁধায়। আমরা এই কটার পর যেভাবে আমল করে আসতেছি, শত শত দলিল আছে, আমরা এই দলিলের পরই অটল থাকবো। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। দোয়া করবেন কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। কি হইছে? বুঝি নাই, কি হইছে? কি শুরু হচ্ছে তাই বুঝতে পারলাম না। আগে যেটুক কইছে শুরু হচ্ছে টুক বুঝি, খালি মাঝে মাহফিল শুরু করছে তাই। তোদের বয়স মাহফিলের বয়স 17 না কত জন দেখতে? ও প্রথম, মাশাআল্লাহ। খারাপ লাগছে মাহফিল আপনাদের? আরো ভালো সুন্দর করে করবেন, সময় নিয়ে ইনশাআল্লাহ আমরা আসবো। আমরা দেশের মানুষ, আসবো না যাবো কোন জায়গা? আমি এবার নিয়ত করছি যে ফরিদপুরের 5 জেলার বাইরে আর ওয়াজ করতে যাব না, অন্য জায়গা গেলি খালি কয় যে গোবাইলি হুজুর আইছে কে ভাই, এই জ্বালায়।
এই গোপালগঞ্জে বদনাম হয়ে গেছে। আর এই ফরিদপুরের 5 জেলার মধ্যে আমার অত খারাপ জানে না কেউ। এইবার রাজের যে পরিমাণ আইছি, তাই না, বাড়ি বাড়ি হয়ে গেল না, কি ওয়াজ করবো তাই তো তালাশ করে পাইনি যে এত ওয়াজ পয়েন্ট করবো। তারপরে মজার বিষয়, আপনারা বসেন শোনেন, যা বলি মোহব্বত করেন, ইনশাআল্লাহ মাহফিল চলবে তো ইনশাআল্লাহ। প্রবাসীরা টাকা দিচ্ছে, দেশিরা টাকা দিচ্ছেন, সকলে মেহনত করছেন, আমি সকলের জন্য দোয়া করি। আল্লাহুম্মা সাল্লি আলা। ওই তো যুবক সমাজ তো তাকে তা কি কোয়া লাগতেছে নাকি? মাহফিল করছে তারা, আমাকে গদ বান্ধা এই ব্যবসা হয়ে খাই কোয়ানে কি সাজাতে আমরা টের পাইনি। ওয়াজ মোনাজাত সাজানো রয়েছে, ওই শিয়ে দিয়া লাগে নাকি? মোনাজাতের সময় কানের কাছে খুসখুস করে একটু কন, ও একটু কন, তার একটু কন, দুই এক সময় এত রাগ আমার এক জায়গায় ছাড়িয়ে দিত, তুই কর, আমি চলে এত ভালোবাসতে শিয়ে দিস তুই কর, কানের দ্বারে মোটে খুসখুসু করলে মিজাজ খারাপ হয়। আমি জানি কি কি করতে হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। কয়েকজনের নাম কব, আর বেটারা কি ঘোড়ার ঘাস কাটছে দেখি। কোন বাগাবুগো নেতা নুতর কোনো নাম হবে না, নেতাকে স্টেজ থেকে আম্মা বার, ঠিক না? এ দল ও দল কোন দলের নেতারে আর স্টেজে উঠতে দেবো না। এই মাইনেসে মাইনে ওয়াজ হবে, স্টেজে বসবে উলামায়ে কিরাম, আপনারা নিচে বসবেন, কষ্ট পাবেন? যদি কষ্টে আপনারা স্টেজে বসবেন, আমরা নিচে বসে ওয়াজ করবো, তো নেতাকে উঠতে দেবো না। কোন পার্সোনাল নামকে দোয়া হবে না, সকলের জন্য দোয়া হবে। আল্লাহ কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আয় মেহেরবান আল্লাহ, শাবান মাসের শেষ প্রান্তে চলে আসছি। আসন্ন রমজান মাস, দামি মাসকে সামনে নিয়ে যুব সমাজের উদ্যোগে আয়োজিত তোমার ঘরের পাশে মসজিদের পিছনে তুমি ডেকে নিয়ে আসছো আমাদেরকে আল্লাহ। আয় আল্লাহ, আহলে হক উলামায়ে কিরাম গভীর রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা করেছে। অবশেষে আমি মূর্খ, আনপড়, গুনাহগার, আল্লাহ বেআক্কেল, বেআলেম মানুষ আল্লাহ তোমার নেককার বান্দা বান্দিদের সাথে নিয়ে শাহী দরবারে ভিক্ষার দোকানে হাত তুলেছি। আমাদের জীবনের সব গুনাহ তুমি এক্ষুনি মাফ করে দাও। আয় আল্লাহ, যত গুনার আলোচনা এখানে করেছি, এই গুনাহগুলো আমরা করে থাকি, মাঝে মাঝে তওবাও করি, নফস আর শয়তানের কাছে হেরে যাই। আয় আল্লাহ, আবার গুনাহ হয়ে যায়, আজকে তুমি শেষবারের মতো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি ডেকে আনছো এই জায়গা, আমাদেরকে খালি হাতে অপমান করে ফিরাই দিও না আল্লাহ। আমাদের হাত দুটো নেকি দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, ইসলামী শরিয়াতের সকল বিধিবিধানগুলো পরিপূর্ণ আমল করার তৌফিক দান করো। আমাদের আব্বা মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ শাগরেদ, পীর মুর্শিদ, ছাত্র ছাত্র ভাই, কর্মজীবনের বন্ধু সাথী যারা বনে জঙ্গলে কবরে শুয়ে আছে, সকলের পক্ষ থেকে ক্ষমা চাই, তুমি মাফ করে দাও। সকলের কবর আযাব তুমি এক্ষুনি বন্ধ করে দাও। এই এলাকায় যত মরহুম মুর্দাগান কবরে শুয়ে আছে সবাইকে মাফ করে দাও। আমরা যারা বেঁচে আছি আমাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো, ঈমান ও ইসলামের সাথে বেঁচে থাকার তৌফিক দান করো, পরিপূর্ণ সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত হালাল রিজিকের সাথে আল্লাহ লম্বা হায়াতে তয়বা দান করো। অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে ঘরের বিছানায় ফেলে রেখো না আল্লাহ। আয় মেহেরবান আল্লাহ, শরীয়তের সব বিধান পরিপূর্ণ পালন করে পাক্কা মুসলমান হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, মাহফিলের ইন্তজাম করেছে যারা, মুরব্বীরা আছে, সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব আছে, ইমাম সাহেব আছে, আল্লাহ যুব সমাজ প্রচুর পরিশ্রম করেছে। আয় আল্লাহ, তারা টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য করেছে। প্রবাসী যুবকরা বিদেশ থেকে টাকা পয়সা দিয়েছে। সকলের মেহনত পরিশ্রমকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এর বিনিময়ে তাদের দিন ও দুনিয়ার সার্বিক কল্যাণ ও কামিয়াবি দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরকে বদরি সৈনিকদের সাথে কবুল করে নিও। আয় আল্লাহ, আনসার সাহাবাদের সাথে জান্নাতি করে দিও। প্রবাসী যারা বিদেশে আছে আল্লাহ, তাদের জান মাল ইজ্জত আবরু হেফাজত করো। ঈমান ও ইসলামের সাথে থেকে ভালো হালাল টাকা বেশি বেশি কামাই করে দিনের খেদমত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, ওলামায়ে কিরাম প্রচুর ফিকির করে দেশে এলাকায় সুন্নতি আমলের আল্লাহ ইস্তেকামতের জন্য, একামতের জন্য। বিশেষ করে আমার অত্যন্ত মহব্বতের আমার আবুল বাশার এবং মসজিদের ইমাম সাহেব, আল্লাহ সকলকে তুমি দিনের সহি খাদেম হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের সুস্থতার সাথে লম্বা হায়াতে তয়বা দান করো। তোমার কয়েক বান্দা খাস খাস ভাবে বিভিন্ন কারণে দোয়া চেয়েছে, সকলের সব বিষয় আমার স্মরণ নেই, তুমি জানো আল্লাহ। যে যে আশা নিয়ে দোয়া চেয়েছে নেক আশাগুলো পূরণ করে দাও। যারা অসুস্থ রোগীদের জন্য দোয়া চেয়েছে রোগীদেরকে সুস্থ করে দাও। যারা অভাবগ্রস্ত অভাব মুক্ত করে দাও। মিথ্যা মালি মামলায় হয়রানির শিকার তাদেরকে সেখান থেকে বেরিয়ে আসার তৌফিক দান করো। আমাদের সকলের অন্তরে তোমার ভয় তাকওয়া ঢুকাইয়া দাও। আয় মেহেরবান আল্লাহ, বাংলাদেশকে শান্তির বাংলাদেশে পরিণত করে দাও। সকল প্রকার দুর্নীতিবাজ, দাঙ্গাবাজ, লুটতারাজকারীদের হাত থেকে দেশকে তুমি হেফাজত করো। আয় মেহেরবান আল্লাহ, পশ্চিমা ষড়যন্ত্র আগ্রাসন থেকে বাংলাদেশকে হেফাজত করো।
আসন্ন মাহে রমজান পর্যন্ত আমাদেরকে রজব ও শাবানের পূর্ণ বরকত দান করো। সুস্থভাবে রমজান মাসের ভিতরে ঢোকার তৌফিক দান করো। পূর্ণ রমজান আমাদেরকে ইতমিনানের সাথে রোজা নামাজ করার তৌফিক দান করো। রমজানের রুজির প্রশস্ত ব্যবস্থা করে দিও। অনেক যুবকরা বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, বৈধভাবে তাদের যাওয়া আসান করে দাও। আয় আল্লাহ, যারা যে আশা করে হাত তুলেছে, নেক আশা পূরণ করে দাও। মা বোনরা পর্দার আড়ালে হাত তুলেছে, তাদের খাস পর্দা করার তৌফিক দান করো। শরীয়তের সব বিধিবিধান মেনে চলার তৌফিক দান করো। রোজা নামাজ সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। আয় আল্লাহ, পারিবারিক অশান্তি থাকলে দূর করে দাও। স্বামী স্ত্রী মিল মোহাব্বত পয়দা করে দাও। আমাদের সন্তানদেরকে যোগ্য বিজ্ঞ শিক্ষিত বানায় দাও। যারা যে লাইনে পড়তেছে, উভয় লাইনে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে দাও। আমাদের দোয়া তোমার হাবিবের তুফাইলে কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।